উনিশশো আটষট্টি সালে এই রেলটা নির্মাণ হয়।
উনিশশো আটষট্টি সনে এটা নির্মাণ হয় না?
উনি হ্যাঁ।
আমরা এখানে চাকরি করি, এখানে।
ও আচ্ছা, এখানে স্টাফ না? এখানে কয়টা ট্রেন সারাদিনে থামে বলতে পারেন?
একটা ট্রেন থামে।
কয়জন আপনারা এখানে আছেন?
আমরা এখানে আছি ছয়জন।
ছয়জন। ওইখানে বাংলার ইতিহাসের এক অমর অধ্যায় jagoti railway station. Kushtia র মাটিতে দাঁড়িয়ে থাকা এই স্টেশনই Bangladesh এর রেল ইতিহাসের প্রথম সূচনা। আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর ব্রিটিশ আমলের কলকাতা থেকে রানাঘাট হয়ে প্রথমবারের মতো ট্রেন এসে পৌঁছেছিল এই নির্জন জগতি গ্রামে। সেদিন থেকেই শুরু হয় Bangladesh এর রেল যোগাযোগের নতুন যুগ। সেই সময় জগতি অঞ্চল ছিল আখের চাষে সমৃদ্ধ এক জনপদ। এখানেই গড়ে ওঠে তৎকালীন বিখ্যাত চিনিকল, যার মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ত চারিদিকে বাতাসে। রেল লাইনে পণ্য পাঠানো হতো Bangladesh এর বিভিন্ন প্রান্তে। তখন ট্রেনের প্রতিটি হুইসেল ছিল জীবনের গতি, বাণিজ্যের প্রতিশ্রুতি আর গ্রামের মানুষের হাসির উৎস। আজও স্টেশনের চারপাশে সবুজের সমারোহ, আমগাছ, লেক, পাখির কলতান, মসজিদের সামনে শান্ত পুকুরের জল, যেন সময়ের বুকে আঁকা এক নীরব ক্যানভাস, যেখানে ইতিহাস নিঃশব্দে বেঁচে আছে। কিন্তু সময়ের নির্মম স্রোতে জগতির সেই গৌরব আজ অনেকটাই ম্লান। এককালে যেখানে প্রতিদিন অসংখ্য ট্রেন থামত, যাত্রী ভিড় জমত, আজ সেখানে সারাদিনে মাত্র একটি ট্রেন যাত্রাবিরতি করে থাকে। আর যে চিনিকল একদিন ছিল কর্মচাঞ্চল্যের প্রতীক, সেটি আজ সম্পূর্ণ মৃত। ভাঙা দেয়াল, মরিচা ধরা যন্ত্র আর নীরবতা কারখানা হয়ে পড়ে আছে অতীতের স্মৃতিচিহ্ন হিসেবে। শুধু এই রেল স্টেশনের প্রতিটি ইট, প্রতিটি রেল লাইন এখনও সাক্ষী হয়ে আছে এক সময়ের ঐতিহ্যের। এই প্রথমবার বেজে উঠেছিল বাংলার রেলযাত্রার বাঁশি। এখান থেকেই শুরু হয়েছিল দেশের যোগাযোগের স্বপ্ন গাথা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি Kushtia জেলার ঐতিহ্যবাহী Bangladesh এর প্রথম railway station, সেই jagoti railway station. এই জগতি রেলওয়ে স্টেশনের আদ্যপান্ত, এখানকার ইতিহাস, এখানকার সৌন্দর্য, ঐতিহ্য স্বভাবে আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই, এই জগতি রেলওয়ে স্টেশনের আদ্যপান্ত দেখানোর জন্য চেষ্টা করি। আজ হয়তো ট্রেনের শব্দ ম্লান, চিনিকলের ধোঁয়া নেমে গেছে, তবুও jagoti railway station Bangladesh এর ইতিহাসে রয়ে গেছে প্রথম প্রতচিহ্নের স্বাক্ষর হয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি যেটি, সেটি হচ্ছে Bangladesh এর ইতিহাসের এক চরম সাক্ষী যেটাকে বলা চলে, এই জগতি রেলওয়ে স্টেশন, যেটি Bangladesh এর সৃষ্টির প্রথম থেকেই এটি বলা হয়ে থাকে, কথিত আছে যে Bangladesh এর প্রথম railway station এটি। এই রেলওয়ে স্টেশনটি Bangladesh সৃষ্টির পূর্ব থেকেই তৈরি ছিল ব্রিটিশ আমলে। এখানে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি ছিল তৎকালীন আমলে। এই ফ্যাক্টরিগুলির কারণে মিল কারখানা সেই ব্রিটিশ পিরিয়ড বা পূর্ব পাকিস্তান আমল থেকেই যেটা ছিল, তখন থেকেই এই রেল রেল যোগাযোগটা এখানে স্থাপিত হয়। মূলত পণ্য আনা নেওয়া করার জন্যে এটা স্থাপিত হয় বা স্থাপন করা হয়। এই জন্য এই রেল স্টেশনটি হচ্ছে বলা চলে Bangladesh এর রেল যাত্রার যে শুরু, এটির মাধ্যমেই, এটি দিয়েই তার যাত্রা শুরু হয়। এই জগতি রেল স্টেশন দিয়ে যাত্রা শুরু হয়। এটি অপরূপ সুন্দর এক পরিবেশ, চতুর্দিকে বিভিন্ন ধরনের ফলজ গাছগাছালি, বনজ গাছগাছালি, ছায়া ডাকা, পাখি ডাকা, অপরূপ সুন্দর অপূর্ব এক দৃষ্টিনন্দন নান্দনিক দৃশ্যের অবতারণা এখানে হয়। আমরা ওই পাশে লক্ষ্য করলে দেখতে পাবো একটি লেক আছে, অত্যন্ত চমৎকার সুন্দর লম্বালম্বিভাবে। আর এই যে আমরা ডান পাশটায় যে লক্ষ্য করছি অনেক আম গাছ, সেটা মানে কি বলবো একটা আম বাগান, খুবই চমৎকার ভাবে এখানে দৃষ্টিগোচর হচ্ছে, দেখা যাচ্ছে, এবং আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করছি। দেখেন আস্তে আস্তে মন্থর গতিতে এই অপরূপ সুন্দর যে সৃষ্টি, এর যে ইতিহাস, এর যে ঐতিহ্য, সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকারভাবে। এই Bangladesh সৃষ্টির প্রথম থেকে যে রেল স্টেশনটি দিয়ে Bangladesh এর রেল যাত্রার যে শুরু, সেটি কিন্তু হচ্ছে এই jagoti railway station. এবং এই অপরূপ সুন্দর চিত্র বা এই অপরূপ সুন্দর রেল স্টেশনটি আজও কালের সাক্ষী হয়ে তার যে সেই আমলের যে নির্মাণ স্থাপত্য বা নির্মাণ শৈলী, এর যে স্ট্রাকচারাল যে ইটা দিক বা এই ভবনটি নির্মাণের যে চিত্র, সেটি কিন্তু সেই পূর্বেরটি এখনও ধরে রেখেছে। এই ইতিহাস, এই ঐতিহ্য হয়তো কালের বিবর্তে একটা সময় এদেশের রেল ব্যবস্থার উন্নয়নে এটার যে চিত্র সেটা ভেঙে আবার নতুন করে পুনর্স্থাপন করা হবে। বাট এটা স্থাপন করবে, করলেও ইতিপূর্বে এই Bangladesh এর রেল যাত্রার যে শুরুটা, যেটার হাত ধরে, সেটি কিন্তু আর পুনরায় ফিরে পাওয়া যাবে না। রেল স্টেশনটা থাকবে, নামটা থাকবে, কিন্তু এটার যে সৌন্দর্য, এটার যে একটা প্রকৃত রূপ, আদি যে রূপটা, সেই রূপের যে একটা বিন্যাস, সেটি কিন্তু হারিয়ে যাবে। নতুন স্থাপত্য শৈলী আসবে। আজকের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের যে নব নব যুগে যে নতুন নতুন চিন্তাভাবনার ফলানো হয়েছে আজকে, সেগুলি কিন্তু এখানে তখন দেখা যাবে, আমরা দেখতে পাবো, এর বাস্তব চিত্র এখানে ফুটে উঠবে। বাট এটি হচ্ছে যে বাংলার যে কথা বলা হয়, এই jagoti railway station Bangladesh এর প্রথম railway station. এই জন্যই বলা হয় Bangladesh সৃষ্টি উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে। আর সেই সময়কালের এই রেল স্টেশনটি তখনও ছিল এই বাংলার জমিনে, যেটির হাত ধরেই বা Bangladesh এর রেল যাত্রার যে শুরু, সেটি আমরা নির্দ্বিধায় বলতে পারি যে এটা হাত ধরে সেটি শুরু হয়েছিল। এবং সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমরা পেছনের দিকটাতে আছি। পেছনের দিকেও যদি আপনি লক্ষ্য করেন, দেখেন কত চমৎকার, এখানেও কত বড় একটা পুকুর আছে, দেখেন খুবই দৃষ্টিনন্দন চমৎকার পরিবেশ। আমরা এই যে আপনাদেরকে এই পরিবেশটা দেখাচ্ছি, দেখেন পুকুরের পাড়ে যাব, পুকুরের ঘাটলা, এখানে মসজিদ খুবই চমৎকার। দেখেন একটা মসজিদ আছে এখানে, যে খুবই চমৎকার, যে দেখেন নামাজ হচ্ছে। আমরা এখানে জোহরের নামাজের আমরা জামাত পাইনি, আমরা নামাজ এখানে পড়বো, কিন্তু আপনাদেরকে এই যে মসজিদটা দেখাচ্ছি, দেখেন চমৎকার এই মসজিদটা, এই যে মসজিদ, এই যে মসজিদ অংশ, এই যে অজুখানা, দেখেন।
খুবই চমৎকার। নামাজে আমরা যাবো একটু পরে, আমরা জামাতটি পাইনি। এই চমৎকার দৃষ্টিনন্দন এই যে রেল স্টেশনের পাশে, জগতি রেল স্টেশনের পাশে যে দেখেন পুকুর কত চমৎকার, মানুষজন গোসল টোসল করতেছে এখানে নেমে। এই গরমের উত্তাপ থেকে একটু শান্তি পাওয়ার জন্য, নিজেকে একটু শান্ত করে নেওয়ার জন্য সকলের ভিতরেই এই সুন্দর প্রয়াসটা আছে। আর এখানের যে সৌন্দর্য সেটা আমি আপনাকে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারবো না। এই দেখেন আম্র কানন, সেই আম বাগানের নিচে আমরা আছি। এখানে চমৎকার চমৎকার যে বাতাস, এখানে আসলে প্রচন্ড রকমের বাতাস আসতেছে। এখানকার যে সৌন্দর্য, এখানকার যে ভিউ আসলে খুবই দৃষ্টিনন্দন। এই যে দেখেন কত সুন্দর রাজহাঁস এখানে পুকুরে সাঁতার কেটে ক্লান্ত হয়ে বাতাসের মধ্যে এই স্নিগ্ধ কোমলতা বা যে এখানে যে শান্তি, সে বাতাস কিন্তু সেখান থেকে নিয়ে যাচ্ছে। দেখেন এই যে খুবই চমৎকার ভাবে সে এই শান্ত প্রকৃতিতে বাতাস খাওয়ার মধ্যে আমি তাকে বিরক্ত করছি, সে কিন্তু বিরক্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে চিল্লাচিল্লি শুরু করছে। দেখেন আসলেই অপরূপ সুন্দর এই দৃশ্যটি এখানে আমরা দেখছি। এই যে দেখেন এখানে এই রেল স্টেশনের পাশে আছি, এই যে দূর দূরান্ত দেখেন কত দূর, আপনি যেই পর্যন্ত চোখ যাবে দেখবেন এই প্রকৃতিটা কিন্তু এখানে দেখা যাবে খুবই চমৎকার ভাবে। প্রিয় ভিউয়ার্স, এখানে এই যে পিছন সাইডে আছি, রেল স্টেশনের পিছনেও একটা লাইন কিন্তু রয়ে গিয়েছে, এই লাইনটাও সমান্তরাল চলে গিয়েছে। এই যে দেখেন, এইভাবে যদি আমি ঘুরি, ঘুরলে আপনাদেরকে এপাশেও দেখাইতে পারবো। এই যে দেখেন চমৎকার। এখন কোনো ট্রেন আসবে? কখন গেল? ঘন্টা খানেক আগে। আমরা এক ঘন্টা লেট করে ফেলছি। জি বাবা, তুমি কেমন আছো? কি তোমার নাম কি বলতে পারো?
বলো না, বলতে পারি না।
কয়দিন পারে তো, পরে পারবা, অসুবিধা নাই তো, তাই না বাবা? আমরা অপেক্ষায় থাকবো। তুমি নাম বলো, কোথায় যাবেন আপনারা?
আমরা এখানে চাকরি করি, এখানে।
ও আচ্ছা, এখানে স্টাফ না?
জি।
এখানে কয়টা ট্রেন সারাদিনে থামে বলতে পারেন?
একটা ট্রেন থামি, সাতটে একটা।
এক জোড়া, মানে আসতে যেতে দুইবার, তাহলে এক জোড়া বলতে পারি আমরা আর কি, দুই একই ট্রেন দুইবার।
হ্যাঁ জি।
একই ট্রেন দুইবার।
এই যে ভাই বলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমরা এটা তো Bangladesh এর প্রথম রেল স্টেশন বলা চলে, তাই না? ব্রিটিশ পিরিয়ড থেকে নির্মিত, Bangladesh সৃষ্টির লগ্ন থেকে তার পথযাত্রা। সুতরাং এই রেল স্টেশনের মাধ্যমে Bangladesh এর রেল যাত্রা আমি বলতে পারি।
হ্যাঁ, উনিশশো আটষট্টি সালে এই রেলটা নির্মাণ হয়।
উনিশশো আটষট্টি সনে এটা নির্মাণ হয় না?
হ্যাঁ, উনিশশো আটষট্টি সালে রেলটা নির্মাণ হয়।
আচ্ছা
তখন থেকে এটাই প্রথম Bangladesh এর প্রথম স্টেশন জগতি।
আচ্ছা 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 আচ্ছা।
এখান থেকে জগতির থেকে দর্শনা পর্যন্ত প্রথম লাইন হয়,
দর্শক মানে জগতি থেকে দর্শনা পর্যন্ত প্রথম লাইনের Bangladesh এর গোড়াপত্তন হয় এটা এই এই লাইনের মাধ্যমে।
প্রথম নির্মাণ কাজ। হ্যাঁ, এই লাইনের মাধ্যম দিয়ে Bangladesh এর রেল প্রথম সৃষ্টি হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে চাকরি করেন?
আমি এখানে রেলওয়েতে চাকরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝিনাইদহ।
ঝিনাইদহতে। আমরা আসলাম তো ওই দিক থেকে, এখন রাতে যশোরে ছিলাম, ওইখান থেকে আসছি। এখানে গাড়ি ঢুকাইতে পারিনি, ওখানে রাখছি গাড়ি আমরা। যাক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো সেই কালের সাক্ষী হয়ে জগতি স্টেশনে আছেন, চাকরি করতেছেন। আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে, অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জি, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এই Mazaharulkabir. এই যে জগতি রেলওয়ে স্টেশনটা সম্পূর্ণটাই কিন্তু আসবে, যে দেখেন আসছে, এবং আপনাদেরকে আস্তে আস্তে আমি দেখাই। আর এখানে যে স্টাফরা আছেন, যিনারা এখানে চাকরি করেন আর কি, এই ভাইরা সারাদিন চাকরি বাকরি করে এখানে এখন লাঞ্চের সময় হয়েছে, সবাই খাবার খাচ্ছে, দুপুরের খাবারের টাইম। কাজই তো পেটের জন্য, পেটটাকে সামলানোর জন্য কাজ করা, আর সেই কাজের জন্যই এখানে মানুষের যতক্ষণ বেঁচে থাকা ততক্ষণ। এই যে দেখেন,
আমার হলো
কয়জন আপনারা এখানে আছেন?
আমরা এখানে আছি ছয়জন।
ছয়জন। ওইখানে আরেক ভাই আছে।
আরেক ভাই, আমরা রেলওয়ে কর্মচারী, এখন বিরতিতে আছি, খানা খাচ্ছি।
জি, বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই। হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ ভাই। জি হ্যাঁ, ম্যাডামের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে। সকলের জন্য শুভকামনা। জি।
ধন্যবাদ।
এই যে দেখেন ভাই ভোরবেলা বাসা থেকে আসে, ফজরের নামাজ পড়ে এই বেবি রান্না বান্না শুরু করে ভাবি সাহেবা।
হ্যাঁ, জি।
আপনি কি চাকরি করেন এখানে? এই যে আমার এই ভাই এখানে চাকরি করে, দেখেন সকালবেলা আসছে। ডিউটি কয়টা থেকে কয়টা?
আমাদের ডিউটি সাতটা থেকে সাড়ে চারটে পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ভাই সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ডিউটি করবে, নাস্তা খেয়ে দিয়ে দুপুরে লাঞ্চের খাবারটা নিয়ে আসছে।
জি
ভাবি সাহেবা যত্ন করে রান্না করে দিয়ে দিয়েছেন।
জি।
যাক, আপনার প্রতি শুভকামনা রইল, ভালো থাকেন। নাম কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ সেলিম।
সেলিমের বাড়ি?
আমার বাড়ি চড়াইকোট।
আচ্ছা আচ্ছা। এই যে দেখেন উনি লাঞ্চ নিয়ে আসছে, এখন খাওয়া দাওয়াটা হবে এখানে। সেলিম ভাই, বিরক্ত করলাম আপনাকে।
না না, অসুবিধা নেই।
ওকে জি, আল্লাহ হাফেজ। এই যে দেখেন এখনও কালের সাক্ষী হয়ে ট্রেনের যে সিগন্যাল ব্যবস্থার যে বিষয়টি এখানে কিন্তু রয়ে গিয়েছে। এগুলি ঘোরানোর মাধ্যমে, এই যে এরকম হাতে ঘোরানোর মাধ্যমে কেবলগুলিকে নাড়াচাড়া করা হতো আর কি, আমরা যেটা দেখতে পাচ্ছি সম্মানিত ভিউয়ার্স। এবং এই আমরা শুনলাম এখানে যে স্টাফ আছে, জগতি রেল স্টেশনের যে একজন কর্মরত এক বোন এক ভাই আছে, তার কাছে আমরা কথা বলছি। আমরা ওই পাশ থেকে শুরু করে ঠিক এ পাশে কিন্তু চলে আসছি। জগতি রেল স্টেশনের যে নাম ফলক সেটি কিন্তু আমরা একবার আপনাদেরকে দেখিয়েছিলাম, আবারও ওই পাশে দেখাবো। এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে, দেখেন এই যে নাম ফলকটি দেখেন। এটা কি পানির ট্যাঙ্কি ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই আমলের। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই ভাই বলল যে এখানে আমরা দেখেন পানির ট্যাঙ্কি ছিল, পানির ট্যাঙ্কির উপরে কাক বসেছে বটের বীজ খেয়ে, সেই বটের বীজটা থেকে আজকে এখানে উপরেই ট্যাঙ্কির উপরে বট গাছের জন্ম হয়ে গেছে। দেখেন কত চমৎকার ভাবে সেটা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও, এই জগতি রেলওয়ে স্টেশনের যে ভিডিও, এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো Kushtia জেলার এই Bangladesh এর প্রথম railway station Jagati railway station থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।